সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, উঠে হচ্ছে চা নাস্তা করে নিলাম। তো নাজমুল হচ্ছে একটু বাইরে গিয়েছে, বাহির থেকে আসার পরে দেখলাম সে আমার জন্য নিয়ে এসেছে আইসক্রিম। শুধু যে আইসক্রিম নিয়ে এসেছে তা কিন্তু না, সাথে নিয়ে এসেছে কিটকাট, যেটা আমার সবচেয়ে পছন্দ। আর আইসক্রিমের কথা তো নাই বলি। বাই the way, তারপরে হচ্ছে আমরা ঝটপট রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। আজকে হচ্ছে ঘোরাঘুরির পালা। ঘোরাঘুরির পালার ডিসিশন হচ্ছে গতকালকে রাতেই হয়েছিল। আমরা ভাবছিলাম যে Grill Party করব, তার জন্য হচ্ছে হুটহাট সকালবেলা উঠে নাজমুল যে ওই যে বললাম বাজারে গিয়েছে, সে হচ্ছে গিয়ে সালাদ আরও কিছু টুকিটাকি জিনিস কিনে নিয়ে এসেছিল। তারপর আমরা ঝটপট রেডি হয়ে বাইর হয়ে গেলাম। তো ট্রামে করে যেতে আমার বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। ট্রেনের চাইতে ট্রামটা আমার বেশ ভালো লাগে। তো পৌঁছে গেলাম সেই স্থানে যেই স্থানে আমাদের যাওয়ার কথা ছিল, যার নাম হচ্ছে টেম্পল অফ। এটা হচ্ছে পুরানো একটা এয়ারপোর্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নাকি এটা বন্ধ হয়ে গেছে। তারপর আর আমি জানি না এটার হিস্টোরিটা, এটাই আমি শুনেছি এক ভাইয়ার মুখে। তো এই যে নাসুয়ার কালারের সাথে ড্রেসের মানে নাসুয়ার যে ড্রেসের কালারটা, সেই কালারটার সাথে হচ্ছে এই যে ফুলের কালার, এই ফুলের কালারটা একদমই মিলে গেছে। সেটা হচ্ছে পিঙ্ক এবং হোয়াইট কালার ফ্লাওয়ার, আর ওর ড্রেসটাও হচ্ছে পিঙ্ক এবং হোয়াইট কালার। সব মিলিয়ে নাসুয়াকে বেশ ভালোই লাগছিল, মাশাল্লাহ বলতেও ভুলবেন না। এখন ওকে যে জায়গাটাতে বসিয়েছি এই জায়গাটা হচ্ছে একটা ট্রেন লাইন, যেটা হচ্ছে গিয়ে খুবই পুরাতন, আর তার জন্যই হচ্ছে দুপাশে গাছগাছালি হয়ে আছে এবং ময়লা হয়ে আছে জায়গাটা। ময়লা বলবো না, মানে পাতা, মানে মরা পাতা যেটাকে বলা হয়, সেই পাতাগুলো এখানে পড়ে আছে। তো নাসুয়া হচ্ছে এগুলো নিয়ে খেলছে, আমি আবার মেয়েকে কোনো কিছুই বাধা দেই না, যেটা করতে মন চায় সেটা সে করে, ভালোই লাগে। তবে অন্যদিকে বাবা মেয়ে দুইজনই খুব সুন্দর করে মজা করছে, দেখতেই পাচ্ছেন বেশ এনজয় করছে দুইজন। আমিও এই ফাঁকে ভাবলাম তাদের কিছু ছোট ছোট ভিডিও করে রেখে দিই, যেটা কিনা হচ্ছে সারা জীবন মনে থাকবে। কারণ যে সময়গুলো যাচ্ছে এই সময়গুলো না আসলে পাওয়া যায় না। আমার অনেক ছোটোকালের ছবি আছে যা আমি এখন দেখলে ভাবি যে আসলে আমি কতটা বড় হয়ে গেছি এখন, তাই না? তখন আমি কত ছোট ছিলাম। তার জন্য আমি নাসুয়ার ছোট ছোট ভিডিও বা ছোট ছোট হচ্ছে ওর মেমোরিগুলা, মানে সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে আমি মোবাইলের মধ্যে মানে ভিডিও করে রেখে দেওয়ার চেষ্টা করি, যাতে সে বড় হয়ে বুঝতে পারে সে এরকম ছোট থাকতে এত দুষ্টু দুষ্টু করেছে।
যাই হোক, আমরা যেহেতু পিকনিক করতে এসেছি, গ্রিল পার্টি, তো এখানে আইসক্রিমও নিয়ে এসেছিলাম।
চলে গেলাম কিন্তু, আসো আসো।
মেয়েকে আইসক্রিম খাওয়ালাম। মেয়ে আমার আইসক্রিম বেশ পছন্দ করে।
কাম কাম।
ইতিমধ্যে তো আপনারা দেখেই ফেলেছেন সে হচ্ছে আইসক্রিম খায়। তবে যে আমি ওকে প্রতিনিয়ত আইসক্রিম দিই তা কিন্তু না, হুটহাট মাঝে মধ্যে আইসক্রিম দেই।
উঠো, আসো।
সে খুব এনজয় করে যখন সে বাহিরে বের হয়, হাঁটাহাঁটি করে, দুষ্টুমি করে, সে কোনোভাবেই খেতে চায় না। আচ্ছা, আপনাদের যাদের ছোট বাচ্চা আছে তারা কি বাহিরে বের হলে খেতে চায়? আমার মেয়ে তো কোনোভাবেই খাবে না। সে হচ্ছে দুষ্টুমি করতে পছন্দ করে, তারপরে হচ্ছে খেলাধুলা করতে বেশ পছন্দ করে। যাই হোক, আমরা এখানে নিয়ে এসেছিলাম সসেস। এই যে ভাইয়া হচ্ছে সসেসটাকে ভালো মতো ফ্রাই করছে। এই যে দেখতে ঠিক এরকম হয়েছে। আরও অনেক কিছুই নিয়ে আসা হয়েছে, আপনাদেরকে এক এক করে দেখাবো এবং জানাবো। তারপরে নিয়ে এসেছে ক্যাপসিকামের মতো এক ধরনের মরিচ। আমি তো ক্যাপসিকাম এমনিতে খেতে পারি না, সচরাচর দেখা যায় যে স্যান্ডউইচ বা হচ্ছে মুরগির তরকারিতে এইভাবে হচ্ছে আমি ক্যাপসিকাম খাই। তবে এই কাঁচামরিচটা খেতে নাকি অনেকটাই ক্যাপসিকামের মতো। নাজমুল বলছিল যে ঝাল নেই, তুমি খাও। আমি এক কামড় খেয়েছিলাম, বাট আমার কেন জানি খেতে ভালো লাগছে না। এই যে দেখতে ঠিক এরকম। আপনারা কে কে এগুলা খেয়েছেন আমাকে জানাবেন। অন্যদিকে আমাদের সসেসটাও শেষ হয়ে গেছে। এটা এনেছিল red and green colour. তারপরে হচ্ছে ল্যাম্ব এবং হচ্ছে গিয়ে এখানে পেঁয়াজটাকে সুন্দর মতো ফ্রাই করে নিচ্ছে। এটা খেতেও বেশ ভালো লাগছিল। চারোদিকে এত পরিমাণ বাতাস বয়ে চলছিল, মানে কোনোভাবেই বাতাসের মানে হচ্ছে গিয়ে যে হচ্ছে বাতাস, যে ঠান্ডা বাতাসটা, ওই ঠান্ডা বাতাসটা কোনোভাবেই শরীরে লাগছিল না, কারণ সূর্যের তাপটাও ছিল ওই রকম। সূর্য এবং বাতাস দুটোটাই মিক্স হয়ে কোনোটাই গায়ের মধ্যে ওই রকম লাগছিল না। তবে প্রচণ্ড বাতাস ছিল। আশেপাশে অনেকগুলা ফ্যামিলি এসেছিল, দেখতে বেশ ভালো লাগছিল, কারণ নিরিবিলি জায়গায় এরকম গ্রিল পার্টি করতে ভালো লাগে না। আর আমরা এক একবার এক এক জায়গাতে করছিলাম, যাতে জায়গাগুলোও পরিচিত হয় আর ভালোও লাগে। সবসময় একই প্লেসে গ্রিল পার্টি করতে একদমই ভালো লাগে না। আমরা যে প্লেসটাতে এসেছিলাম এত পরিমাণ বাতাস ছিল কি আর বলবো। বাতাস এবং রৌদ্র দুটোটাই অনেক বেশি ছিল, যেমন রৌদ্রের তাপও অনেক বেশি ছিল আর প্রচণ্ড বাতাসও ছিল, যে কারণে বাতাস এবং রৌদ্র দুটোটা মিক্স হয়ে কোনোটাই আমাদের গায়ে ঠিক মতো লাগছিল না। না লাগছিল ঠান্ডা, না লাগছিল গরম। ওয়েদারটার ওভারঅল সব মিলিয়ে খুবই খুবই ভালো ছিল। এখানে উইংস এবং হচ্ছে মুরগির লেগ পিস আনা হয়েছিল প্রায় 4.5 কেজির মতো, অনেকগুলা।
যাই হোক, এগুলা হচ্ছে আবার হচ্ছে ভাইয়ারা সবাই মিলেই হচ্ছে ফ্রাই করছে, চিকেন গ্রিল করছে যেটাকে বলা হয় আর কি। আর আমি হচ্ছে অন্যদিকে নিয়ে এসেছিলাম কিছু ফ্রুটস, এখানে এনেছিলাম স্ট্রবেরি আর হচ্ছে খেজুর। যেহেতু নাসুয়া স্ট্রবেরি বেশ পছন্দ করে, সে কারণে হচ্ছে স্ট্রবেরিটা আনা। মেয়ে আমার স্ট্রবেরি খেতে বেশ পছন্দ করে, শুধু যে মেয়ে পছন্দ করে তা কিন্তু না, সাথে সাথে আমিও স্ট্রবেরি খেতে বেশ পছন্দ করি। হালকা যদি লবণ থাকতো না, লবণটা আনতে ভুলেই গিয়েছি, লবণ দিয়ে খেতে বেশ ভালো লাগে। অন্যদিকে আমি হচ্ছে সালাদ তৈরি করে নিয়ে এসেছিলাম। অবশ্য সালাদের সব কাটাকাটি নাজমুল করেছে। এখানে ছিল হচ্ছে শসা, লেটুস পাতা, ধনিয়া পাতা, টমেটো, গাজর, পটেটো না, টমেটো, সব কিছু মিক্স করা ছিল। ও সাথে ছিল চিলি, মানে গ্রিন চিলি ছিল। সব কিছু মিক্স করে তারপরে হচ্ছে আমি এখানে বিভিন্ন ধরনের সস দিয়ে মিক্স করে তারপরে এখানে নিয়ে এসেছি। এগুলো আবার গ্রিল রুটি সাথে খেতে, এই হচ্ছে গিয়ে সালাদটা খেতে বেশ ভালো লাগে। যেহেতু প্রচণ্ড বাতাস ছিল, আমি হচ্ছে আমার মেয়েকে জ্যাকেট পরিয়ে দিয়েছি, কারণ তার যাতে কোনোভাবেই ঠান্ডা না লাগে সে কারণে। স্ট্রবেরি খেয়েছে সে কারণে ওর মুখটা কিন্তু এরকম হচ্ছে গিয়ে লাল লাল হয়ে আছে। কিছুক্ষণ আগেই সে স্ট্রবেরি খেয়েছে। কোনোভাবেই সে বসতে চাচ্ছে না, ঘুমাতে চাচ্ছে না, কি আর করার, কারণ সেও মজা পাচ্ছে, ভাবছে যে তারও আজকে এনজয়ের ডে, তাই সেও খুব হাঁটাহাঁটি করে। তবে ওকে যখনই আমি বাহিরে নিয়ে যাই সে খুব এনজয় করে এই বাহিরে। আমি তার জন্য ওকে ম্যাক্সিমাম টাইমে বাহিরে ঘুরতে নিয়ে যাই, রৌদ্র উঠলেও ঘুরতে নিয়ে যাই, হালকা ঠান্ডা থাকলেও ঘুরতে নিয়ে যাই, কারণ ওয়েদারের সাথেও খাপ খাইয়ে চলতে হবে সে কারণে। অনেকে আমাকে বলে থাকে এত ঠান্ডা তুমি বাহিরে নিও না। আসলে আমি না ভাবি যে না, আসলে ওকে তো ওয়েদারের সাথে খাপ খাইয়ে চলতে হবে, সে কারণেই হচ্ছে আমি ওকে এভাবে নিয়ে যাই। আর আমরা যে জায়গাটাতে এসেছিলাম সেই জায়গাটার সামনে এত খোলামেলা ছিল, মানে ট্রেন যাচ্ছিল, দেখা যাচ্ছিল। আমি অবশ্য শর্ট ভিডিওতে আপনাদের সাথে সেটা শেয়ার করেছি, সেটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। আর আজকের উইংস আর হচ্ছে মুরগির লেগ পিসটা দুটোটাই বেশ মজা ছিল। মামা আবার এক্সট্রা করে হচ্ছে কি বলে মশলা বানিয়ে নিয়ে এসেছিলো, সে মশলাটাকে এটার সাথে মিক্স করেছে। ওভারঅল সব মিলিয়ে আজকের খাবারটা বেশ মানে ইয়ামি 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 ছিল। আমি তো এখন যে ব্লগে এডিটিং করছি আমার সেদিনকার কথা মনে পড়ছে, আর মনে পড়ছে আমি আবার মানে গ্রিল পার্টি করি, এত ইয়ামি ইয়ামি। আমার এখনই খেতে ইচ্ছে করতেছে, কি আর বলবো। যাই হোক, এই গ্রিল পার্টি শেষ করে আমরা হচ্ছে কিছুক্ষণ আড্ডা দিয়েছিলাম, তারপরে তারা তারা অনেকক্ষণ মজা করেছিল। আমি একটু দেখিয়ে দিই তার মধ্যে যে গ্রিলটা করার পর দেখতে ঠিক এরকমটা হয়েছে, হালকা একটু পুরা পুরা, এখানে আবার কয়লার একটু ফ্লেভার আসছিল, মানে সব মিলিয়ে মানে তারপর একটু ঝাল ঝাল ছিল, একটু লবণ হালকা হালকা বেশি বেশি ছিল, সালাদের সাথে যা লাগছিল না, ইভেন সাথে সস ছিল, সব মিলিয়ে বেশ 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 মজা ছিল। নাজমুল তো খুব মজা করে খাচ্ছে, এই যে দেখুন আমার জামাই কীভাবে খাচ্ছে। আমাকে একবারও খাওয়িয়ে দেয়নি, তবে হ্যাঁ একবার মনে হয় দিয়েছিল খাওয়িয়ে। তারপরে হচ্ছে নাজমুল করছিল, এক একবার এক এক ভাইয়া গিয়ে গিয়ে করছিল, যেহেতু 4.5 কেজি মানে শেষ করতে অনেক সময় হয়েছে। আর আমরা প্রায় হচ্ছে 3:30 বাজে গিয়েছি, বাসায় ফিরেছি 8টা। এখন যেহেতু বেলা ডুবে হচ্ছে 9টা বাজে, সে কারণে এই যে আমি হচ্ছে এই চামিচ দিয়ে, কাঁটা চামিচ দিয়ে এক চামিচ হচ্ছে সালাদ খাচ্ছি, আবার অন্যদিকে হচ্ছে এক কামড় হচ্ছে উইংস বা লেগ পিস কামড় দিচ্ছি। অন্যদিকে ভাইয়ারা এনেছিল, সবাই একসাথেই মিলে হচ্ছে আজকের আয়োজনটা করা হয়েছিল। তো এখানে হচ্ছে তরমুজ আনা হয়েছিল, যেহেতু একটু ঝাল লেগে গেছে তো আমি নাজমুলকে বলতেছি তুমি হচ্ছে একটু তরমুজটা কেটে দাও না, আমি হচ্ছে তরমুজটা খাই। তরমুজটা দেখতে বেশ সুন্দর ছিল, রেড কালার। এখানে আবার আস্ত তরমুজও বেছে, আবার এরকম পিস পিস করেও তরমুজ সেল করা হয়। আস্ত তরমুজ কিনলে অনেক টাইমে দেখা যায় ভিতরটা সাদা থাকতে পারে বা হচ্ছে গিয়ে একটু অন্য কালার থাকতে পারে, তার চেয়ে ভালো পিস করা এরকম তরমুজ আনলে দেখা যায় যে ওইটা একদম রেড কালার থাকে দেখতে, আর খেতেও বেশ ইয়ামি ইয়ামি হয়। তো নাজমুল হচ্ছে সুন্দর করে কেটে নিচ্ছে পিস পিস করে। নাসুয়াও দেখলাম তরমুজ বেশ পছন্দ করে। আমি কিন্তু এখন আমার মেয়েকে সব কিছু দেওয়ারই চেষ্টা করি, সে খাক আর না খাক, সব কিছু মানে চেষ্টা করি এ কারণেই সে হচ্ছে টেস্ট মানে খাবারের টেস্টগুলো নিতে নিতে আস্তে আস্তেই হচ্ছে খাওয়া দাওয়াটা শিখবে। আমি যদি হুট করেই তার উপর চাপিয়ে দিই যে না খেতে হবে, তাহলে তো মানে সে বুঝলো না, সে হালকা হালকা মুখে নেয়, একটু টেস্ট বুঝে। তো আমি বাহিরে আসলে আমার একটা সুবিধা হচ্ছে আমি নাসুয়াকে একদমই রাখি না, সবাই মিলে নাসুয়াকে রাখে। ও হচ্ছে ওই যে মামার কোলে ঘুমিয়ে গেছে, আমার ঘুম নিয়েও প্যারা নেই। আর ও তো বাহিরে আসলে খেতে চায় না এই আবিজাবি, যে কারণে আমি ফ্রুটস, খেজুর মানে এগুলা নিয়ে এসে থাকি ওর জন্যই, যাতে ও হচ্ছে এগুলা খায় আর কি। যেহেতু দুধ খায় না, সো এগুলাই খেয়ে থাকে। তো আমি আর নাজমুল এখানে বসে বসে কিছুক্ষণ আড্ডা দিচ্ছিলাম দুইজন মিলে, ভাইয়ারা আবার একটু দূরে গিয়েছে সে কারণে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।